মানুষের সেবা করার জন্য, মানুষের ন্যায় বিচার দেওয়ার জন্য এবং মানুষের সাথে ভালো আচরণের জন্য নির্দেশনা প্রদান করি।
জয়পুরহাটের পাঁচবিবি থানা পরিদর্শন করেন রাজশাহী রেঞ্জের ডিআইজি। জয়পুরহাট থেকে মো আলামিনের ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট জেলার সীমান্ত ঘেঁষা পাঁচবিবি থানা পরিদর্শন করেন রাজশাহী রেঞ্জের পুলিশের ডিআইজি মো আলমগীর হোসেন। তিন শূন্য নভেম্বর শনিবার বিকালে পাঁচবিবি থানা পরিদর্শন করতে আসেন তিনি। পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ মো কাউসার আলীর নেতৃত্বে থানার একদল চৌকস পুলিশ সদস্য পুলিশের এ উচ্চপদস্থ কর্মকর্তাকে গার্ড অব অনার প্রদান করেন এবং ফুলের শুভেচ্ছায় স্বাগতম জানায়। প্রথমেই ডিআইজি মহোদয় থানার সকল দপ্তর ঘুরে ঘুরে দেখেন, পরিদর্শন খাতায় স্বাক্ষর করেন। এরপর তিনি থানার সকল পুলিশ সদস্যদের সঙ্গে মতবিনিময় ও কুশল বিনিময় করেন। এ সময় ডিআইজি মহোদয়ের সঙ্গে উপস্থিত ছিলেন জয়পুরহাট পুলিশ সুপার মো আব্দুল ওয়াহাব, সহকারী পুলিশ সুপার সার্কেল মো আফজালুল ইসলাম, থানার ওসি তদন্ত মো Imaidul Jahedi, second officer S I Shri Sushanta Kumar Roy সহ সকল পুলিশ সদস্যরা। মতবিনিময়কালে উপস্থিত সকল পুলিশ সদস্যদের উদ্দেশ্যে ডিআইজি মহোদয় বলেন, পুলিশ জনগণের বন্ধু, জনগণের কাজ বেশি বেশি করেই বন্ধুত্ব অর্জন করতে হবে আমাদেরকে। ডিআইজির এমন নির্দেশের প্রতি উত্তরে উপস্থিত সকল পুলিশ জনগণের পাশে থেকে কাজ করার অঙ্গীকার ব্যত্যয় প্রকাশ করেন।